পাতিলে ইউরিয়া সার, এই সারটুকু এখন আমরা পানিতে গুলাবো। পানি দেন, আর একটু পানি দেন, গুলেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইউরিয়া সারটুকু পানিতে গুলাচ্ছি। বা এরকম করে আমরা 5 মিনিট বা সর্বোচ্চ 10 মিনিট রেখে দিলেই সমস্ত ইউরিয়াগুলো পানির সঙ্গে গুলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন পানিতে সারটুকু গুলানোর পর একদম পানির কালারটা সাদা হয়ে গেছে, তার মানে পানি সবগুলো মানে সরি, তার মানে সবগুলো ইউরিয়া আপনার পানির সঙ্গে গুলে গেছে। এখন আমরা এই পানিটুকু সমস্ত পুকুরে ছিটাই দেব, তাতে করে ইউরিয়া সারের যে কার্যকারিতা তার দ্বিগুণ হয়ে যাবে। সো বন্ধুরা, আপনারা সরাসরি পুকুরে সার না ছিটিয়ে এইভাবে করবেন, তাহলে অনেক উপকার পাবেন। পুকুরে যে উদ্ভিদ কণা বা প্রাণী কণা, এর কার্যকারিতা বেড়ে যাবে, বংশবৃদ্ধি বেড়ে যাবে, ফলে আপনার মাছের যে প্রাকৃতিক খাদ্য এগুলা বেড়ে যাবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সারটুকু পুকুরে কিভাবে ছেটানো হচ্ছে, তাতে করে সারের কার্যকারিতা বেড়ে যায়। আমি বারবার কথাটা বলতেছি। আরেকটা বিষয় খেয়াল করবেন, যাতে পুকুরে যখন আপনি সার ছিটাবেন এরকম পানিতে, তাতে যেন পরিবেশটা রৌদ্র উজ্জ্বল থাকে, রোদের যেন প্রভাবটা একটু বেশি থাকে, তাতে করে সারের কার্যকারিতা আরো বেড়ে যায়। আর অবশ্যই অবশ্যই বৃষ্টি বা মেঘাচ্ছন্ন পরিবেশে আপনারা কখনোই সার ছিটাবেন না।
আমার ওটা একদিন ধরি যে আমার থেকে বিলের মাছগুলো তুলি।
আপনারা দেখতে পাচ্ছেন ইনি সমস্ত পুকুরে দিচ্ছে।